রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে লাইভে এসে উপস্থিত হয়েছি খুবই চমৎকার বিশেষ কিছু আমল নিয়ে। আপনারা একটি বিষয় খুব ভালো করে জেনে রাখবেন, আরবি হরফমালা হচ্ছে আটাশটি। আরবি মাসও কিন্তু আটাশ দিনেই হয়ে থাকে। এই আরবি হরফমালার সাথে আল্লাহ তাআলা অসংখ্য অসংখ্য ফেরেশতাদের নিযুক্ত করে রেখেছেন। এমনকি এই চাঁদের আটাশ দিনের জন্য প্রতিদিনের জন্য একটি করে মঞ্জিল রয়েছে। আর এই হরফ এবং এই চাঁদের আটাশটি নামের সাথে এমন আটাশটি নাম রয়েছে যেগুলোর সাথে যেগুলোর মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সেটাই দান করবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র সেই মহান কথাটি আপনার জানা থাকতে হবে। আমি আপনাদেরকে বলে রাখি, এই যে মহান কথাটি আপনাদের মাঝে আজকে পেশ করব, এই কথাটি হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করতেন। সুলাইমান আলাইহিস সালাম একজন মন্ত্রী ছিলেন, আসিফ ইবনে বরখি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর শ্রেষ্ঠ একজন শায়েখ, তিনি হচ্ছেন আহমেদ আল বনি সহ পৃথিবীর যত বড় বড় শায়েখ যারা হচ্ছে এখন পৃথিবীতে নেই, তারাও হচ্ছে এই বিশেষ কথাটিকে ব্যবহার করতেন যে কোনো বিশেষ কাজের জন্য। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, যেই আমল আপনার জানা থাকলে এই আমলের মাধ্যমে আপনি জানতে পারবেন। যদি ওই আমলটি আপনার জানা থাকে তাহলে যে কোনো শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন, শত্রুকে বন্ধু বানাতে পারবেন। এমনকি আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের নকশা। এমনকি যে কোনো কাজে যেন জয়লাভ করতে পারেন, শত্রুর ভয় যদি কারো থাকে সেটা দূর হয়ে যাবে। আপনি চোরকে চিনতে পারবেন, চোরকে ধরতে পারবেন, এমনকি সব জায়গায় সম্মান পাবেন। আপনি চাইলে এই আমলের দ্বারা কাউকে বিয়েতে রাজি করতে পারবেন। আপনি চাইলে এই আমলের দ্বারা আপনি হচ্ছে কাউকে প্রেমে পাগলপাড়া করে আপনার সামনে হাজির করতে পারবেন। চাইলে এই আমলের দ্বারা কাউকে বাধ্যবশ করতে পারবেন। এমনকি আপনি যদি মনে করেন আপনার স্বামীকে অথবা স্ত্রীকে বাধ্যবশ করবেন, সেটাও আপনি এই পবিত্র আমলের দ্বারা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এই আমল জানা থাকলে আপনি হচ্ছে আপনার পরিবারে কোনো সদস্য, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, আপনার পরিবারে কোনো সদস্য, অন্যান্য মানুষ, এক কথায় যে ব্যক্তির সাথে আপনার একবার জীবনে দেখা হয়েছে, যাকে আপনি চিনেন, শুধু তার নামও যদি জানা থাকে তাহলেও আপনি এই আমলের দ্বারা তাকে চাইলে বিয়েতে রাজি করতে পারবেন, চাইলে আপনি হচ্ছে বাধ্যবশ করতে পারবেন।
আকৃষ্ট করতে পারবেন, দিওয়ানা করতে পারবেন, আপনার কথা মতো চালাতে পারবেন, আপনার কথা মতো তাকে উঠাতে পারবেন, বসাতে পারবেন, আর অনেক কিছুই আপনি এই আমলের দ্বারা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। শুধু আপনাকে এই আমলটি পরিপূর্ণ জানা থাকতে হবে। আর যদি পরিপূর্ণ জানা থাকে তাহলে এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলার কাছে যেটা চাইবেন সেটাই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি, এই আমলের দ্বারা হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চাইতেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ চাইতেন, যিনি সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন। এমনকি আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা হচ্ছে এই আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে চাইতেন, আর আল্লাহ তাআলা তাদেরকে কবুল করতেন, কোনো দিন নিরাশ করতেন না। আজকে যে আমল আপনি আপনাদেরকে বলে দিব, এই আমলের মাধ্যমে কঠিন থেকে কঠিনতম জাদু কুফরিকে, অর্থাৎ এই নামগুলো জানা থাকলে কঠিন থেকে কঠিনতম জাদু কুফরি সারা জীবনের জন্য দূর করতে পারবেন। আপনার কোনো জিন থাকলে সেটাকে পুড়িয়ে ফেলতে পারবেন, চাইলে আপনি জিনকে তাড়াতে পারবেন। আপনি এই আমলের দ্বারা এত চমৎকার কিছু করতে পারবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি এই আমলের মাধ্যমে কারো মহব্বত পাইতে পারেন, আপনার যে কোনো মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিতে পারেন। এমনকি আপনি হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে, খারাপ দুইজন ব্যক্তির মধ্যে এই আমলের দ্বারাই বিচ্ছেদ ঘটাতে পারেন। আবার আপনি চাইলে দুইজন ব্যক্তির মধ্যে খারাপ সম্পর্ক থাকলে তাদের বিচ্ছেদ ঘটাতে পারেন। আপনি চাইলে এই আমল জানা থাকলে, এই বিশেষ নামগুলো জানা থাকলে আপনি হচ্ছে এই আমল দ্বারা আপনি হচ্ছে আপনার ঘর থেকে খারাপ জিন, শয়তান, খবিস সব কিছু দূর করতে পারেন, স্বামীর রুক্ষ মেজাজ দূর করতে পারেন, শত্রুকে ধ্বংস করতে পারেন, কাউকে অনুগত করতে পারেন। এবং দেখা গিয়েছে রুজি আল্লাহ তাআলা এই আমলের গুণে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ, ধনী বানিয়ে দিবেন, সমাজে প্রতিষ্ঠিত এবং সম্মানিত বানিয়ে দিবেন। শুধু আপনাদেরকে এই পবিত্র বিশেষ আমলটি জানা থাকতে হবে, অর্থাৎ এই বিশেষ আঠাশটি নাম আপনি জানা থাকলে যা করতে চাইবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সেটাই করতে পারবেন। আর আপনি কল্পনাও করতে পারবেন না যে এই নামের সাথে আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, যেটার মাধ্যমে যেটা আল্লাহ তাআলার কাছে মানুষ চায় সেটা আল্লাহ তাআলা মানুষকে দান করেন। অতএব হচ্ছে আপনারা দয়া করে আমি কি বলছি সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। দেখবেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি যেটা করতে চাইবেন মুহূর্তের মধ্যেই সেই বিষয়গুলো করে ফেলতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে সেই বিশেষ ক্ষমতা দান করবেন। অতএব হচ্ছে এই আঠাশটি নামকে একেবারে নিজের মতো করে আয়ত্ত করে নেবেন।
আয়ত্ত করার পরে আপনার যখন যে বিষয়ে প্রয়োজন মনে করবেন সেই বিষয়ে কাজে লাগাবেন। আমি আপনাদের মাঝে আস্তে আস্তে সকল বিষয়গুলো উল্লেখ করবো ইনশাআল্লাহ, যাতে করে আপনারা হচ্ছে পরিপূর্ণ বিষয় সম্পর্কে ধারণা পেতে পারেন এবং যখন যে বিষয় প্রয়োজন হবে নিজে থেকেই আমল তদবির করে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করতে পারেন। একজন লিখেছেন মোহাম্মদ রুকন মিয়া, পিতা কামাল, মাতা মোহাম্মদ মোসাম্মদ ফরিদা বেগম, জেলা জামালপুর, গ্রাম শাহবাজপুর। আমার জন্য বিশেষ ইজাজতের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বিশেষ খাদেমদেরকে ডেকে আপনার নামের সাথে কোন ইজাজত দিলে আপনি ইফরিতুল শামাকে, সৈয়দুল আহমারকে এবং জিয়াগ মিলা বিনতুল আহমারকে আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার জন্য সেই ব্যবস্থা করব। যদি আপনি সেই স্তরে মানুষ হন, ধরে নেবেন আপনি খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ উচ্চ শিখরে পৌঁছে যাবেন। আরেকজন লিখেছেন সাইদ হাই, আসলে এটা হবে শায়েক। আসলে আপনি ভুল করছেন লিখতে গিয়ে, জনাব একটু দয়া করে ঠিক করে নেবেন। আপনি হচ্ছে যে আমলটি শিখিয়ে দিচ্ছি এটাকে জীবনে একবারের জন্য কবজা করে রাখেন, আর সেই অনুযায়ী নিজের জীবনে, বাস্তব জীবনে এটাকে ভালো করে প্রয়োগ করুন। প্রয়োগ করলে এই আমল আপনাকে কোন জায়গায় নিয়ে যাবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি হয়ে উঠবেন পৃথিবীর অন্যতম একজন বিশেষ শায়েখ, যদি আপনার এই বিশেষ আটাশটি নাম জানা থাকে। আপনারা হচ্ছে এই বিষয়টি জানেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার বলেছিলেন, তোমাদের মধ্যে কে রয়েছে অতি দ্রুত রানী বিলকিসের সিংহাসনকে আমার সামনে উপস্থিত করতে পারবে? তখন জিনদের মধ্যে একজন বলেছিল, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়ুন আমিন। বলল, আমি এই ব্যাপারে সক্ষম। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কত সময় লাগবে? সে বলল যে আপনি বসা থেকে উঠতে যত সময় লাগবে এর মধ্যেই রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে হাজির করে দিব। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এর চাইতে আগে কে এনে দিতে পারবে? তখন ওইখানে উপস্থিত ছিলেন পৃথিবীর জগৎ বিখ্যাত শায়েখ সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি। তিনি বললেন, আপনার চোখের পাতা খুলবেন আর বন্ধ করবেন, বন্ধ করবেন আর খুলবেন, আমি সাথে সাথে নিয়ে আসব। তিনি কিন্তু রানী বিলকিসের সিংহাসন ওই সময়ের ভিতরেই নিয়ে এসেছিলেন। একজন লিখেছেন, আসসালামু আলাইকুম শায়েখ, কখনো কখনো সারফুল উম্মার তাহসিন করার পরও আমল করে না, তার কারণ কি? আপনি যদি সঠিক উচ্চারণ আর সঠিক নিয়ম মেনে যদি আমল করতে পারেন, একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা।
আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন স্যার আমল করলে ওই আমল থেকে কোনোদিন কামিয়াবি লাভ করবেন না। আপনি যদি সঠিক নিয়তে, নেক নিয়তে এবং সঠিক জায়গায় আমলকে প্রয়োগ করেন, তালসাম যদি ঠিক থাকে আর আমল যদি সঠিক হয়, আপনি একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আসলে দেখা যায় আপনারা আমল তদবির যারা করেন তাদের অনেক নিয়ম মেনে চলতে হয়। মানুষের কাছে খুব বেশি যাওয়া যায় না, মানুষের কাছ থেকে একটু দূরে থাকতে হয়, অজু অবস্থায় থাকতে হয়, পাক পবিত্র থাকতে হয়, মিথ্যা কথা বলা যাবে না, দুর্গন্ধ জিনিস খাওয়া যাবে না, এরকম অনেক বিষয় আছে, সেগুলো মেনে আমল করতে হয়। আমি জানি না আপনি কি সেই নিয়মগুলো মেনেছেন কি না, দয়া করে এরপরে থেকে আমল করার ক্ষেত্রে ওগুলো মেনে আমল করবেন। আর আপনি যদি সঠিক ব্যক্তি হন, আমি জানি না আপনার নামও জানি না, আপনার বাবার নামও জানি না, মায়ের নামও জানি না, ঠিকানা জানি না, আপনি কোনো কিছুই বলেননি, কিভাবে বুঝতে পারবো যে আসলে কেন আপনার কাজ হয় না? অতএব হচ্ছে আমার চ্যানেলের সাথে জড়িত রয়েছেন যারা, এরকম কমপক্ষে সাত থেকে আটশো শায়েখ রয়েছেন যারা মানুষকে দেশ বিদেশে তদবির করে দেন। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে কামিয়াবি করছেন। আপনি কেন হবেন না? হয়তোবা আপনার কোনো সমস্যা রয়েছে। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নাম ঠিকানা দিলে অতি তাড়াতাড়ি আপনাকে কামিয়াবি দান করবেন। আপনারা আজকের এই এমন জানা থাকলে কাঙ্ক্ষিত ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই নিজের সামনে হাজির করতে পারবেন। শয়তানের জাদু, মানুষের জাদু যত রকম রয়েছে সব দূর করতে পারবেন, বুকের ব্যথা দূর করতে পারবেন। আপনি হচ্ছে কি চান? জিন সাধন করতে চান? জিনের রাজা আপনার হচ্ছে আহমারে মেয়ে জাকবিলাকে হাজির করতে চান, সবই করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু এই আমল সঠিকভাবে জানা থাকতে হবে। এই যে দেখেন আমি একটু আগে যে তালসামটি যেভাবে লিখলাম, এখন আপনারা অনেকেই রয়েছে স্বামীকে বাধ্যবশ করতে চান, স্ত্রীকে বাধ্যবশ করতে চান, পরকীয়া বন্ধ করতে চান, তারা যে কাজটি করবেন, এই যে তালসামটি রয়েছে এই তালসামটিকে আমি যেভাবে লিখলাম হুবহুব আপনারা হচ্ছে লিখবেন। তালসামটি আপনাদের হুবহুব লেখা শেষ হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামের চারপাশে গুল করে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আমার স্বামী অমুকের ছেলে অমুক অথবা আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, পাগলপাড়া করার জন্য, পরকীয়া থেকে বিমুখ করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন, তারা যে কাজটি করবেন আরবিতে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম হাজাত তালসাম বিজালবি ওয়াতাইদি ওয়া ইহরাকি কালবি।
ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা, তারপর হচ্ছে তার নাম, যার জন্য আমল করবেন। তবে এই আমল দ্বারা আপনি চাইলে কাউকে প্রেমে পাগল পাড়াও করতে পারবেন, বিয়েতে রাজি করতে পারবেন, পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করতে পারবেন, কাউকে আপনার কথা মতো চালাতে পারবেন। ঠিক এইভাবে লিখে এখানে তার নাম লিখবেন। নাম লেখার পরে আপনি লিখবেন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি। তারপর হচ্ছে আপনি লিখবেন আলোহা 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 আল আজালু আল আজালু আল আজালু আস-সাতু আস-সাতু আস-সাতু। লেখার পর আপনি এখানে লিখবেন শেষে বারাকাল্লাহু ফিকুম। আরেকজন লিখেছেন শায়েদ হাই, আপনাদের লিখতে হবে শায়েখ হাই ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এভাবে লিখে ফেলবেন, আমি যেভাবে লিখলাম। আপনাদের লেখা শেষ হয়ে গেলে পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনে গিয়ে সূরাতুল ফাতিহা, যে সূরাতে নামাজ আদায় করেন সেই পবিত্র সূরাটি পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন আপনার ওয়ালাদ-দাল্লিন পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে বাধ্যবশ করার জন্য। কেউ বিয়েতে রাজি করতে চাইলে বলবেন বিয়েতে রাজি করার জন্য। যদি হচ্ছে আপনারা কেউ আপনি হচ্ছে যেটি করবেন আপনি লিখেছেন, শায়েখ আমার নাম মুফতি সদরুল ইসলাম। জি আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক পরিচিত মানুষ, আপনার অনেক আমল করে আমি উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি একজন ইমাম, আমল করার দ্রুত কার্যকর করে বিশেষ কিছু আমল দিলে উপকৃত হব। আল্লাহ তাআলা আপনাকে ইলমে লাদুনি দান করুন ইনশাআল্লাহ। জনাব, খুব তাড়াতাড়ি অনেক চমৎকার জিনিস দিব। আপনি তো অনেক বড় মাপের মানুষ মুফতি সাহেব, দোয়া রইল সবসময় আপনার জন্য। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে সূরা ফাতিহা পাঠ করার পরে ওয়ালাদ-দাল্লিন আসবেন যখন, তখন বলবেন, হে পবিত্র সূরার খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, অথবা বিয়েতে রাজি করার জন্য, আমার কথা মতো চালানোর, অথবা পরকীয়া বন্ধ করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে অথবা অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি যারা আরবিতে বলতে পারবেন তারা বলবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাযা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের এইভাবে বলা শেষ হয়ে যাবে, আবার সূরাটি পাঠ করবেন, আবার তাওয়াক্কুল বলবেন। এই নিয়মে সূরাটিকে তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন। আর আপনারা যে কাজটি করবেন, যে কোনো আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। Zero one nine three eight three double one three eight six. আপনারা ইউটিউবে যেয়ে যদি সার্চ করেন সহি, একটা স্পেস দিয়ে যদি লিখেন ইসলামিক, আরেকটা স্পেস দিয়ে যদি লিখেন Ruqyah, R U Q Y A H, এটা লিখে সার্চ করলে কিন্তু ইউটিউবে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। আর যদি আপনারা শুধু ইসলামিক রুকাইয়া লিখে সার্চ করেন তাহলে আমরা আপনারা আমার আরেকটি চ্যানেল পেয়ে যাবেন। দুইটি চ্যানেলে আপনাদের জন্য প্রতিটি বিষয়ে যে যে সমস্যায় রয়েছেন প্রায় তিন হাজারের আমল রয়েছে, যে যে সমস্যায় রয়েছেন সেটা দেখেও নিজে আমল করেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। ঠিক যখন আপনার সব কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে এই মহান কথাটি, সেই আটাশটি নাম আপনাকে পাঠ করতে হবে। যারা পাঠ করতে পারবেন না তারা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। তবে আমল করার শুরুতে যেহেতু এটা প্রেম মহব্বত, বিয়েতে রাজি, বাধ্য বশ, কাউকে কথা মতো চালানো, আকৃষ্ট করা, এইসব, এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমল করার শুরুতেই আপনারা হচ্ছে পশ্চিম দিক হয়ে মুখ করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে প্রথমে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার তিন সহকর্মী হযরত ফালুগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনার আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করতে, বাধ্যবশ করতে অথবা আকৃষ্ট করতে অথবা আমার কথা মতো চালানো, এক কথা আপনার মনের যা উদ্দেশ্য সেটা আপনি বলবেন, তিনবার বলে আমল শুরু করবেন। আপনার সকল কাজ শেষ হয়ে গেলে, তবে যারা সারফুল উম্মার তাহসিন জানেন তারা সবচেয়ে ভালো একটা কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার বিশেষ একটি আমল দেওয়ার জন্য। ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি দিব ভাইজান, যাতে করে আল্লাহ তাআলার রহমতে যারা আমাদের চ্যানেলের সাথে রয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা স্বপ্নে দেখতে পারেন। আমি আপনাদেরকে একটি গোপন কথা বলে দিই, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই পর্যন্ত আমি আল্লাহ রসুলকে দুইবার স্বপ্নে দেখেছি, যা চিন্তা করতে পারবেন না আপনারা। আল্লাহ তাআলা আমাকে দেখার সৌভাগ্য দান করেছেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিল, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাউলা বারহাউলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলত শাক শাক বিলিন আমবিরিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা আখাস্তা সামাহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আলহামদুলিল্লাহ ভাইজান, এত বড় বিষয় জানেন তো, শয়তানও কাউকে স্বপ্ন দেখাতে পারে না আল্লাহ রসুলকে, কেবলমাত্র আল্লাহর রসুলকে যিনি আল্লাহ তাআলা যাকে কবুল করবেন তিনি দেখতে পারেন। আল্লাহ তাআলা রহমত ইনশাআল্লাহ এই পর্যন্ত দুইবার দেখেছি। তবে আমি আল্লাহ তাআলার কাছে চাই আল্লাহ তাআলা এই জীবনে আমাকে যেন আরও কয়েকবার দেখার তৌফিক দান করেন। আপনারা দোয়া করবেন। এবং আমি উমরা করে আসার পরেই আল্লাহ তাআলা আমাকে এই বিশেষ বিষয় দান করেছেন। আমি ঠিক যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আমি আনন্দে আত্মহারা হয়ে বলি যে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস দান করেছেন। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে আসলে আল্লাহ তাআলা যাকে কবুল করেন তার জন্য আল্লাহ তাআলা এটা করেন। জানি না কোন আমলের কারণে আল্লাহ তাআলা কবুল করেছেন আমাকে, আল্লাহ তাআলাই ভালো জানেন। দোয়া করবেন আমি যেন আরও বারবার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখতে পারি।
আসলে সেই স্বপ্নের কথা অনেক গভীর, আমি সেটা আপনাদেরকে বলতে পারবো না। আসলে মানে আপনার কথার কারণে আমি আসলে এটা বলে দিলাম। জানি না আল্লাহ তাআলা অবশ্য হচ্ছে বলতেছি, কিন্তু আমি আসলে অনেক গভীর কথা এটা আমার কয়েকজন মানুষকেই বলেছি, আমি আসলে বলতে চাইনি। যে হয় হোক, আসলে আপনার আপনাকে আমি ভালো জানি। আর আপনারা যারা চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তারা মনে রাখবেন, আপনারা দেখবেন একদম জিরো থেকে শুরু হয়েছে। আমি ইউটিউবের আমার একদম শেষের দিকে, প্রথম দিকের আমলগুলো দেখবেন, আমি কিচ্ছু এরকম জানতাম না। আল্লাহ তাআলার কাছে চেয়েছিলাম, আল্লাহ তাআলা রুহানি জগতের একজন খেদমত করার সর্বোচ্চ স্তরে আমাকে পৌঁছাও। আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন। আস্তে আস্তে দেখেন আমি যেগুলো উল্লেখ করব, পৃথিবীর কোনো শায়েখ এই পর্যন্ত আপনাদের জানা মতে যদি কারো জানা থাকে, আমি আমি প্রয়োজন তার কাছে শিখব। কারণ এই বিষয়গুলো, এই যে আজিমাত বড়হাতিয়া, আজিমাত দিহরুশিয়া, দাবাত জাজাদ, আপনার হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন। তবে আপনাদের জন্য সবচেয়ে সুখবর, যারা আমার চ্যানেলের সাথে নিয়মিত, ইসমে আজমের মাধ্যমে আমল করার বিশেষ একটি জিনিস, যেটা রুহানি জগতের ইসমে আজম। আপনারা জানেন কিনা কাবা শরীফের দরজায় এমন সাতটি সংকেত রয়েছে। আমি একটি লাইভের মধ্যে বলেছিলাম, ওই সাতটি সংকেত কিন্তু ওইটার মধ্যে ইসমে আজম লুকায়িত রয়েছে। ঠিক এর মধ্যে আটটি হচ্ছে পবিত্র কোরআনে, বাকিগুলো তাওরাত, ইনজিল, জবরে রয়েছে। আমি আপনাদেরকে ওই ইসমে আজমের যখন আলোচনা করব আপনাদের মাঝে, ওই বিষয়টা নিয়ে আপনারা অবাক হয়ে যাবেন। ওই ইসমে আজম যদি জানা থাকে, আপনি যেটা করতে চাইবেন আল্লাহ তাআলার রহমতে সেটি করতে পারবেন ইনশাআল্লাহ। এমন এমন আমল আপনাদের জন্য আমি শেয়ার করব যা আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। পৃথিবীর কেউই এগুলো জানে না, বড় বড় শায়েখ ছাড়া। এই যে আমি আপনাদেরকে হচ্ছে, আপনি বলেছেন শায়েখ হঠাৎ করে মনে হয় যে তাই নবীকে স্বপ্ন দেখার আমল আপনার কাছে চাইছি। শায়েখ আমার খুব আশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীকে স্বপ্নে দেখবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে এমন এক আমলের কথা বলে দিব, আল্লাহ রাসূলকে আপনি স্বপ্নযোগে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা আমার প্রিয় মানুষ, তারা যদি চান ব্যক্তিগতভাবে আমার সাথে কথা বলবেন, এই ব্যাপারে আমি আপনাদেরকে হচ্ছে পূর্ণাঙ্গভাবে কোনো রকম কোনো রকম আর্গুমেন্ট ছাড়াই আমি আপনাদেরকে সেই বিশেষ আমলের কথা বলে দেব ইনশাআল্লাহ। কারণ এটার মাধ্যমে যদি আপনি দেখতে পারেন, আল্লাহ তাআলা হয়তোবা এর মাধ্যমে নাজাতের ওসিলা আমি আপনাকে দেখাতে পারলে আমার জন্য হয়তোবা আল্লাহ তাআলা আবার সুযোগ করে দিতে পারেন, আরো কয়েকবার সুযোগ করে দিতে পারেন। তো যাই হোক, অনেক মনের কথা বলে ফেললাম। আপনারা যে কাজটি করবেন, আমার মুখ থেকে তালসাম সামনে রেখেই আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতিয়াকে তিন থেকে সাতবার পর্যন্ত শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন যখন আপনাদের এটা হয়ে যাবে। আজকে একজন এস এম এস করেছিলেন যে আমি হচ্ছে ইসমে আজমকে, আপনার আজিমাত বারহাতিয়াকে আমি আয়ত্ত করে ফেলেছি। তিনি আমাকে এস এম এস করলেন যে আমি পড়ে শোনাচ্ছি, তার বয়স তেইশ বছর, সে এরকমই আমাকে বলেছে। আমি আপনাদেরকে একটু মানে বলছি ওনার বিষয়টা, তেইশ বছরের মানুষ, তিনি বলতেছেন, জি উস্তাদ জি, আমি আপনার ইউটিউব চ্যানেল দেওয়ার দেওয়া আজিমাত আল বরহাতিয়া ও আজিমাত দিহরুশিয়া, এই দুইটা আজিমাত আমি অনেক ভালোভাবে মুখস্থ ঠুটস্থ করেছি। আমি এর পাশাপাশি অনেক বড় বড় রুহানি আমলও করছি আলহামদুলিল্লাহ, এবং আমি তাহাজ্জুদে এক পারা করে কোরআন তেলাওয়াত করছি। দেখেন কত বড় কথা, আলহামদুলিল্লাহ। এবং সারফুল উম্মার তাহসিনও করছি পাঁচ ওয়াক্তে। আপনি যদি পাঁচ ওয়াক্তের মধ্যে সারফুল উম্মার তাহসিন করতে পারেন, আপনি অনেক জগৎ বিখ্যাত শায়েখ হয়ে যাবেন, এটা আমি গ্যারান্টি দিলাম। তারপর লিখছেন বিশেষ দ্রষ্টব্য, এখন হুজুর আমি এই আজিমাত বারহাতিয়াটা আমল করতে চাচ্ছি, আমল করলে কি কোনো ক্ষতি হবে? আমি বিয়ে করিনি, আমার বয়স তেইশ। এ ভাই নাম ঠিকানা কিছুই লিখেননি, তবে হৃদয় বিদারক কথা লিখেছেন যে তাহাজ্জুদের তিনি নামাজ পড়েন আপনার হচ্ছে এবং এক পারা করে কোরআন তেলাওয়াত করেন, তার কথা তো আপনাদেরকে জানাতেই হবে। আসলে আমি হচ্ছে যে কথাটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আমি শুধু আপনাদেরকে বলবো যারা আমার চ্যানেলে নিয়মিতও না, তারাও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য বিশেষ কোনো হেল্প আমার কাছ থেকে চান, আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রত্যেককেই আমি সেই ব্যাপারে হচ্ছে ইনশাআল্লাহ সাহায্য সহযোগিতা করব। আপনারা হচ্ছে যে ভাইয়ের কথা বললাম একটু আগে, দেখেন কত চমৎকার কথা, অনেক কত চমৎকার কাজ করেন। আমার চ্যানেলে কিন্তু অনেক মুফতি, হাফেজ, কারি অনেকেই জড়িত রয়েছেন। আমি যদি ভুল কথা বলি তারা সাথে সাথে ধরে ফেলবে। আপনারা যেটি করবেন, এই যে আমি যে তালসামটার কথা বললাম, এভাবে কাজ শেষ হয়ে গেলে একটি খালি জায়গায় কোনো গাছে বা আপনার আশেপাশেই কোনো গাছের মধ্যে ঝুলিয়ে দিবেন, অথবা কোনো ফাঁকা জায়গায় যেখানে ঝুলালে বাতাসে নড়াচড়া করবে। মনে রাখবেন, যার জন্য আমল করবেন সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, আপনার ছাড়া অন্য কোনো কিছু সে চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ, এবং সারা জীবনের জন্য আকৃষ্ট হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী লাইভে আমি আপনাদের আস্তে আস্তে করে যে যা চান আপনি উল্লেখ করবেন, এই বিষয়ে আমল দরকার, আমি বিশেষ রিয়াজার মাধ্যমে আপনাদের জন্য আল্লাহ তাআলার অশেষ রহমতে লাইভের মধ্যেই তাদের জন্য বিশেষ আমল দিব ইনশাআল্লাহ। এবং যার যেটা প্রয়োজন, এমনকি স্বপ্নে কাবা শরীফ তাওয়াফ করার বিষয়ে একটি আমল দিব, এটাও দিব, এটা আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে বললাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।